হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and blog চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি গরমাগরম মজাদার এই নাস্তা রেসিপি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য কি কি লাগবে আমি ভিডিওর মধ্যে বলে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মুগ ডাল নিয়েছি, তো এটা বাজারে কেনা। তো মুগ ডালটাকে আমি এখন একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। তো দেখতে পাচ্ছেন, তো ঠিক এভাবে করে ব্লেন্ড করে নেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে গোটাল জিরে অ্যাড করছি। জিরের থেকে একটা খুব সুন্দর ফ্লেভার চলে এসেছে। এখন আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করলাম আর সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। তো একটু এখানে মেথি দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে কারি পাতাও অ্যাড করতে পারবেন। তো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমি এই বাটিটা দিয়ে দুই বাটি জল অ্যাড করব। তো জল অ্যাড করে দিয়েছি। এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। আর এখানে দেখতে পাচ্ছেন চিলি ফ্লেক্সটা আমি একটু দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো জলটা একটু ফোটার জন্য ওয়েট করছি। তো জলটা ফুটে গেছে। এখন আমি সেই বাটি দিয়ে আধা বাটি আমি কিন্তু সুজি দিয়ে দিলাম। তো সুজিটা দেওয়ার পর এভাবে আমি নাড়তে থাকবো। তো দেখতে পাচ্ছেন, তো সুজিটা এই পর্যায়ে এসে গেছে। এখন আমি এখানে যে ব্লেন্ড করে রেখেছি মুগ ডালটা, সেটা আমি এখানে অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। আর এখানে কিন্তু আমি একটা আলু অ্যাড করব। আলুটা আগের থেকে আগেই আমি সিদ্ধ করে একটা গ্রেট করে রেখেছি, সেই আলুটা গ্রেট করা আলুটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছেন মিক্স করা আমার হয়ে গেছে। এখানে কিছু মশলা অ্যাড করব।
তো দেখতে পাচ্ছেন এখন আমি এখানে জিরে পাউডার দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে গোলমরিচের যে পাউডারটা সেটাও দিতে পারেন। আর চিলি ফ্লেক্স একটু দিয়ে দিলাম আবারও। তো দিয়ে আবারও ভালোভাবে আমি মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছেন মিক্স করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে একটা ড্রো তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বক্সের মধ্যে সেই ড্রোটা সেট করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে একটা বক্স নিয়েছি। তো বক্সটার মধ্যে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন সেই ড্রোটা এখানে আমি দিয়ে হাত দিয়ে ভালোভাবে সেট করে নিচ্ছি। তো সেট করা হয়ে গেছে। একটু উপরে তেল দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। নিয়ে আমি সাইডে রেখে দেব। আর এখানে তো আমি একটা এখানে একটা বেটার তৈরি করব। তো নিয়েছি ময়দা, আপনারা চাইলে কিন্তু এখানে আটাটাও ইউজ করতে পারবেন। আর চিলি ফ্লেক্স একটু দিয়ে দিলাম। আর এখানে মিক্স মশলা একটু অ্যাড করে দিলাম। আর স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন তো এখানে আমি মেথিটাও অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে জল দিয়ে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখতেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটাও কত। তো আর দেখতে পাচ্ছেন এদিকে বক্স থেকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে কাটিং করে নেব। আপনারা আপনাদের পছন্দ পছন্দ মতন সেভ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা চাকুর সাহায্যে কাটিং করে নেব। আর চাকুতে অবশ্যই বন্ধুরা তেল একটু লাগিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় কাটিং করে নিয়েছি। নিয়ে দেখতে পাচ্ছেন একটু হাত দিয়ে একটু সেট করে নিচ্ছি। এভাবে সেট করে নিলে খুব ভালো হয়। তো সবগুলো আমি এভাবে কিন্তু একটু সেট করে নিয়েছি। আর সেই বেটারের মধ্যে আমি এভাবে নাস্তাটা দিয়ে উপরে বেটারটা এভাবে লাগিয়ে নেব। তো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সেই নাস্তাটি এখানে দিয়ে দেব। তো এইভাবে করে সবগুলো নাস্তা আমি দিয়ে ফ্রাই করে নেব। তো দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুব সুন্দরভাবে ফ্রাই করে নেব। তো এক পাশ দিয়ে হয়ে গেছে, আমি কিন্তু উল্টিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এভাবে দুই সাইডেই আমি সুন্দরভাবে একদম ব্রাউন কালার করে ফ্রাই করে নেব।
তো দেখতে পাচ্ছেন দুই সাইডেই কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। তো দেখতে পাচ্ছেন একটা প্লেটের মধ্যে আমি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ক্রিস্পি আর কতটা মুচমুচে হয়েছে রেসিপিটি। তো বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।